অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি-20তে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে নিজের বিদায়ের ঘোষণা দিয়ে দিলেন বাংলাদেশের দলের সাবেক অধিনায়ক ও বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টকে সামনে রেখে সাকিব আসেন সংবাদ সম্মেলনে। ম্যাচের আগের দিন সাকিবকে সংবাদ সম্মেলনে দেখে অবাক হয়েছেন অনেকেই। আওয়ামী লীগ সরকার পতনের পর গণমাধ্যমের মুখোমুখি হতে দেখা যায়নি সাকিবকে। আগামীকাল টেস্ট শুরুর আগের দিন তিনি উপস্থিত হয়েছেন সাংবাদিকদের সামনে। ভারত সফরের পর দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট খেলবে টাইগাররা। সেই সিরিজ দিয়ে সাকিব নিজের টেস্ট কেরিয়ার সমাপ্ত করার ঘোষণা দিয়েছেন। এদিকে টি-20 ফরম্যাটে বাংলাদেশের হয়ে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন বলে জানিয়েছেন সাকিব। সেই সাথে জানিয়েছেন যে কোনো ফরম্যাটে নিজের শেষ বিশ্বকাপও খেলে ফেলেছেন তিনি। আর কখনো কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করবেন না সাকিব। দক্ষিণ আফ্রিকা সিরিজের দুটি টেস্ট চট্টগ্রামে এবং মিরপুরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলবেন বলে জানিয়েছেন সাকিব। এ সময় সাকিব বলেন, আমার মনে হয় টি-20 ফরম্যাটে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্ট খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। কী কারণে সাকিব আল হাসান হঠাৎ সংবাদ সম্মেলনে এসে এমন কথা জানালেন তিনি তার কারণ ব্যাখ্যা করেননি। ধারণা করা হচ্ছে সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসানকে নিয়ে নানান সমালোচনা এবং তার ইনজুরি নিয়েও বিভিন্ন আলাপন সৃষ্টি হওয়া থেকে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। সাকিব আল হাসানের দেশে আসা নিয়ে একটা সংশয় রয়েছে। বিসিবি থেকে জানানো হয়েছে সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলে তাকে হেনস্থা করা হবে না। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা সিরিজে যদি সাকিব খেলেন সেটি হবে তার শেষ টেস্ট সিরিজ, আর কানপুর টেস্ট বিদেশের মাটিতে তার শেষ টেস্ট। আর কখনো কোনো টি-20 ম্যাচ ও বিশ্বকাপ ম্যাচ খেলবেন না সাকিব আল হাসান। পঞ্চপাণ্ডব খ্যাত ক্রিকেটারদের মধ্যে একমাত্র সাকিবই সব ফরম্যাট খেলছিলেন। এবার বেজে গেল তারও বিদায়ের সুর। প্রিয় দর্শক, আপনারা কারা কারা সাকিব আল হাসানকে টেস্ট এবং টি-20তে মিস করবেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।